নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। SSC recruitment scam, super numerary post তৈরি করা যায়? হাইকোর্টকে হলফনামা দিয়ে জানাবে রাজ্য। এদিন আদালতে এজি কিশোর দত্ত বলেন, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে অন্য মামলা। সুপার নিউমেরারি পদে রাজ্যের লক্ষ্য একটাই, মেধায় কোনো আপোষ নয়। যেখানে কর্মশিক্ষা, শারীরশিক্ষার পোস্ট আছে সেই সব স্কুলেই নেওয়া হবে। 2016 সালে ওয়েটিং লিস্ট থেকেই নেওয়া হবে। অন্তর্বর্তী নির্দেশ চাওয়া হচ্ছে এদের নিয়োগের অনুমতি দেওয়া হোক। সুপার নিউমেরারি পদে নিয়োগ নিয়ে আবারও কমিশনের ব্যাখ্যা চাইল আদালত। মোট 1600 নিয়োগের সঙ্গে সুপ্রিম কোর্টের কোনো মামলা যুক্ত নয়, হলফনামা দিয়ে জানাতে হবে কমিশনকে। সেই জবাবে সন্তুষ্ট হলে তারপরই আদালত সিদ্ধান্ত নেবে সুপার নিউমেরারি পদে রাজ্য আদৌ নিয়োগ করতে পারবে কিনা। মঙ্গলবার বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, আমরা সবাই নিয়োগের পক্ষে। এদিন আদালতে এজি কিশোর দত্ত বলেন, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে অন্য মামলা। সুপার নিউমেরারি পদে রাজ্যের লক্ষ্য একটাই, মেধায় কোনো আপোষ নয়। যেখানে কর্মশিক্ষা, শারীরশিক্ষার পোস্ট আছে সেই সব স্কুলেই নেওয়া হবে। 2016 সালের ওয়েটিং লিস্ট থেকেই নেওয়া হবে। অন্তর্বর্তী নির্দেশ চাওয়া হচ্ছে এদের নিয়োগের অনুমতি দেওয়া হোক। 1600 পোস্ট তৈরি করা হয়েছে, 750 কর্মশিক্ষার জন্য, বাকি শারীরশিক্ষার জন্য। মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, স্কুল সার্ভিস কমিশন স্বীকার করেছিল বেআইনি নিয়োগ রেখে দিতেই এই সুপার নিউমেরারি পোস্ট করা হয়। ডিভিশন বেঞ্চেও তারা এই একই কথা জানায়। পরে একক বেঞ্চে এই শব্দ তারা প্রত্যাহার করে। যদিও স্কুল সার্ভিস কমিশনের তরফে আইনজীবী সুতনু পাত্র বলেন, এটা সত্যি নয়, সম্পূর্ণ ভিন্ন কারণে এই পোস্ট তৈরি হয়। সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি বসু প্রশ্ন করেন, রাজ্য কি এই পোস্ট তৈরি করতে পারে? কারা এই পদ পাওয়ার যোগ্য? বিচারপতি একই সঙ্গে বলেন, স্কুল সার্ভিস কমিশনকে স্পষ্ট করে জানাতে হবে এই 1600 জনের নিয়োগের সঙ্গে সুপ্রিম কোর্টের কোনো মামলা জড়িত নেই। আদালতও নিয়োগের পক্ষে। তিনি বলেন, আগামী 28 তারিখ ফের এই মামলার শুনানি হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অতি অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দেবেন।